নমস্কার প্রিয়জনেরা, Aahare O Bihare চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। আজ এই বর্ষামুখর দিনে সুন্দর একটা রেসিপি আমাকে পরিবেশন করেছে, সেটা হচ্ছে সবজি দিয়ে খিচুড়ি। সাথে আছে বেগুন ভাজা, চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির একটা তরকারি আর ডিমের অমলেট। তো খিচুড়ি নিয়ে আর কি বলবো, আমি খেয়ে আপনাদেরকে জানাই কেমন হলো খেতে। একটু বেগুন ভাজা নিয়ে, আহা হা, একেবারে জমে গেছে পুরো প্রিয়জনেরা। ঠিক এই রকমভাবে বর্ষার দিন হলে আপনারাও বাড়িতে তৈরি করুন খিচুড়ি। আর সবজি দিয়ে এই রকম যদি উপকরণ আরও সাথে থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। আমাদেরকে জানান, সকলকে খাইয়ে কমেন্টের মাধ্যমে কেমন হলো খেতে। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের পাশে থাকুন। টাটা।